ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই বার্তা পেয়ে সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ElectionExpress ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন আট, দিনাজপুর তিনে।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আজ সারাদিন থাকবো দিনাজপুর তিন আসনে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন, যেহেতু এটি সদর আসন সেক্ষেত্রে দিনাজপুর জেলা গণ অধিকার পরিষদের সভাপতি। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে এই গণ অধিকার পরিষদের এই আসনটিতে তারা কতটা দখল করে রাখতে পারবে সেসব বিষয়। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের। যেহেতু আপনি এই জেলার প্রতিনিধিত্ব করছেন গণ অধিকার পরিষদ থেকে, সেক্ষেত্রে আপনারা কতটা শক্তিশালী? এখানে বিএনপি রয়েছে, জামাত রয়েছে, আরো অন্যান্য সংগঠন রয়েছে, রাজনৈতিক দল রয়েছে, সেক্ষেত্রে গণ অধিকার পরিষদ কি করতে চায় এই আসনটির জন্য?
ধন্যবাদ। এখান থেকে গণ অধিকার পরিষদ আমরা যে কাজগুলি করতে চাই, মূলত এই জেলায় বিগত সময় যেই সংসদ সদস্য যারা ছিল ওরা মাটি ও মানুষের সঙ্গে মিশে যেতে পারে নাই। তো আমরা মাটি ও মানুষের, সাধারণ মানুষের সঙ্গে মিশে যেতে চাই এবং বর্ডার পার্শ্ববর্তী এলাকা আমরা মাদককে না বলুন, মাদকের প্রতিরোধ করব। আমাদের যুব সমাজটা মাদকের দ্বারা ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা মাদক থেকে যুবকদেরকে ফিরিয়ে আনার চেষ্টা করব এবং এই জেলায় অত্যাধুনিক একটা ক্রীড়া সংস্থা করব, যেখানে ছেলেরা ওই স্টেডিয়ামে ওখানে ভালোভাবে খেলতে পারে, মাদক থেকে দূরে আসতে পারে। এবং
সাধারণ সাধারণ জনগণের কাছে কিভাবে পৌঁছাবেন? যেহেতু আপনারা প্রকাশ্যে ওভাবে রাজনীতি করতে পারেননি, প্রকাশ্যে আসতে পারেননি, সাধারণ মানুষের দোরগোড়া যেতে পারেননি, তারপরেও কেন মানুষ আপনাদেরকে বেছে নেবে?
আপনারা জানেন এই দল তারুণ্যের দল। ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর কোটা সংস্কার আন্দোলন থেকে চব্বিশের অভ্যুত্থানে সে সর্বোচ্চ ভূমিকা রাখে এবং আমরা মানুষের দ্বারে দ্বারে পৌঁছে যাচ্ছি। আমরা ইউনিয়ন থেকে ওয়ার্ড পর্যন্ত আমাদের অলরেডি কমিটি চলতেছে। জনগণ আমাদেরকে এমন সাড়া দিচ্ছে, জনগণ বলতেছে, আপনার লিডার বলছিল নব্বই পার্সেন্ট ধাক্কা দিন, পতন হয়ে গেছে, টেন পার্সেন্ট ধাক্কা দিন। ওই সেম আমরা সদর আসনে আমরা মোটামুটি নব্বই পার্সেন্ট গুছিয়ে নিয়ে নিছি। জনগণ যদি আমাদেরকে টেন পার্সেন্ট ধাক্কা দেয়, আমরা এই আসনটা নিয়ে নিতে পারবো ইনশাল্লাহ।
তাহলে এই যে বিএনপি রয়েছে, বিএনপি রয়েছে, জামাত রয়েছে, এত দুইটা বড় শক্তিশালী দল রয়েছে, আপনারা সেক্ষেত্রে তারা বলছেন যে আপনারা তাদের কাছে কিছুই না, বিষয়টা এমন, সেই জবাবটা আসলে কিভাবে দিবেন আপনি?
বড় বড় দল যিনারা আছে উনারা উনারা বলে যে আপনাদের এই সমাজে কোনো কিছু গ্রহণযোগ্যতা নাই। এই দল স্রোতের বিপরীতে উঠে আসা এক রাজনৈতিক দল এবং নুরুল হক নূর উনি Bangladesh এর এক আইকন। উনার অ্যাক্টিভিটিস, উনার কথা Bangladesh এর মানুষ এবং আমাদের গ্রামগঞ্জের মানুষ সবাই খাচ্ছে। কিন্তু আমাদের প্রোগ্রামের লোক কম হলেও এটা কোনো ম্যাটার না। কথা হবে, খেলা হবে ভোটের মাঠে। জনগণ আমাদেরকে সাড়া দিচ্ছে এবং বলতেছে ভাই আপনারা মাঠে আসেন, আমরা আসি, আপনাদের আপনাদের পাশে আমরা থাকবো, ভোটের দিনে আপনাদের সঙ্গে দেখা হবে।
ভোট যুদ্ধটাতে আপনাদের চ্যালেঞ্জটা কি কি ধরনের হতে পারে, বিশেষ করে এই সদর আসনে? যদি আপনারা আবার জোটে চলে যান তাহলে তো কথাই নেই, সেই বিষয়ে যদি একটু পরিষ্কার করতেন।
জোটে যদি চলে যায়, আমাদের কেন্দ্র যদি জোটের সিদ্ধান্ত নেয়, কেন্দ্র যেটা সিদ্ধান্ত নেবে আমরা সেটা সিদ্ধান্ত মেনে নিব। মানে কেন্দ্রের বাইরে আমরা যেতে পারবো না এবং কেন্দ্র যেটা দিবে সেটাই আমরা কাজ করব। আর সদর আসনে আমরা চ্যালেঞ্জের মুখে এখানে নির্বাচন করব এবং আমরা আশাবাদী এখান থেকে বেরিয়ে আসতে পারবো।
আপনাকে যদি এখানে প্রার্থিতা দেওয়া হয়, আপনাকে যদি মনোনয়ন দেওয়া হয়, তো সেক্ষেত্রে আপনি কি করতে চান এই আসনটির জন্য?
আমি
কি প্রতিশ্রুতি সাধারণ জনগণের কাছে?
আমি এই আসনটির জন্য যেটা করতে চাই, আমাদের এখানে অত্যাধুনিক হাসপাতাল নাই। যে হাসপাতাল আছে একটা মেডিকেল কলেজ হাসপাতাল, দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতাল, এই হাসপাতালে রুগী থাকার উপযোগী নয়। আমরা অত্যাধুনিক হাসপাতাল করতে চাই, ভালো ক্রীড়া সরঞ্জাম করতে চাই যাতে ছেলেমেয়েরা ওখানে খেলতে পারে এবং ভালো স্কুলের এখানে দরকার। যা স্কুল আছে স্কুল সব দূরে, এখানে ভালো ভালো স্কুল হবে। শিক্ষা শিক্ষা স্বাস্থ্য এই দুটো যদি আমরা সামনে বাস্তবায়ন করতে পারি, আমার এলাকা উন্নয়ন হবে, দেশ উন্নয়ন হবে।
সেক্ষেত্রে সনাতন ধর্মাবলম্বী রয়েছে বা আদিবাসীরা রয়েছে, তাদের বিষয়ে আসলে কতটা চিন্তা ভাবনা করেছেন, তারা কেন এই গণ অধিকারকে, গণ অধিকার পরিষদকে বেছে নেবে?
সনাতন ধর্ম বলতে আছে, কিন্তু আমরা সবসময় একটা কথা বলে আসি, সংখ্যালঘু। সংখ্যালঘু বলতে কোনো কিছু জিনিস নাই, কারণ আমরা সবাই মানুষ। আমাদের গণ অধিকার পরিষদ দল, গণ অধিকার পরিষদ, আমরা সবার অধিকার নিয়ে রাজনীতি করি। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানের সবাই আমরা সমান, আমরা সবার অধিকার নিয়ে কাজ করি। এবং সনাতন ধর্ম থেকে শুরু করি বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে সবাই আমাদেরকে সাপোর্ট দিচ্ছে এবং আমাদেরকে সাড়া দিচ্ছে যে ভাই আপনারা মাঠে থাকেন, যেভাবে কাজ করতেছেন আপনারা কাজ করতে থাকেন, আপনাদের সঙ্গে দেখা হবে সেই ভোটের দিনে।
সামনে দুর্গাপূজা, সেক্ষেত্রে আপনাদের দল থেকে এই আসনটিতে যে সমস্ত পূজা মণ্ডপগুলো রয়েছে সেই সুরক্ষা, আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি কি সুরক্ষা দেওয়ার চিন্তা আছে কিনা?
অবশ্যই আইন এখানে যতগুলা পূজা মণ্ডপ আছে দিনাজপুর জেলায়, আমার প্রত্যেকটা কমিটিকে নির্দেশনা দেওয়া আছে, প্রত্যেকটা পূজা মণ্ডপে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আমার সংগঠনের লোক স্বেচ্ছাসেবী হিসাবে কাজ করবে এবং পূজাটা যাতে ভালো হয় সেটার জন্য সার্বিক সহযোগিতা করবে।
পাশে থাকবেন গণ অধিকার পরিষদ। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ বেলা বারোটায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ে নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।